দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের সোহেল ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো করেছেন আপনি?
আজ কালেকশন ভাই মোটে দেখবেন 10 পিস, আর স্পেশাল ভাবে একটা আছে 11 পিস।
11টা। আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আমরা গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। লটে আমরা 10টা প্রথমে দেখবো নাকি?
জি ভাই।
আচ্ছা ভাই, এই প্রথম গরুটা দেখতে পাচ্ছি যেটা অনেক লম্বা চড়া একটা গরু, কি জাতের এটা?
এটা ভাই পাকিস্তানি 100 বিটের পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল পাকিস্তানিও বলে কেউ, বা 100 বিটের শাহিওয়াল বলে।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই মোটামুটি 20 থেকে 21 মাস।
20 থেকে 21 মাস হয়েছে।
জি ভাই।
আচ্ছা, আরো অল্প কিছু সময় লাগবে দাঁতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর গঠনটা দেখছেন কত লম্বা চড়া উঁচা একটা গরু।
লম্বা চড়া, নাভি কম্বল সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার একটু দানাদার খাদ্য পরিচর্যা দিলে ভাই ডবল গরু বডি হয়ে যাবে ভাই, দেখতে একটা আকর্ষণীয় হবে।
কেমন ওজন আসবে এটা?
এটা ওজন ভাই আছে মোটে 4 মণ 10 কেজি মাংস আছে।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটা?
এটা 1,26,000। 26।
1,26,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা থাকবে?
ভাই সামথিং কিছু থাকবে ভাই।
অল্প।
হ্যাঁ ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান, 2 নম্বরটা। এটা কি জাতের?
পাশেরটা ভাই, এটা ভাই কি বলবো ভাই, গরু দেখলেই বোঝা যাবে যে কি জাতের গরু, একটা দানব আকৃতির গরু। এটা ভাই কোয়ালিটি একটা গরু, তবে এখনো দাঁত মনে হয় আসেনি, তবে অল্প কয়েকদিনে দাঁত চলে আসবে।
দাঁত আসে নাই?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তান শাহিওয়াল।
জি ভাই।
এটা দাঁত আসে না। এখন ওজন কতটুকু হবে?
ওজন এটা ভাই 5 মণ হবে না, কিন্তু কাছাকাছি চলে যাবে, 2-5 কেজি শর্ট হবে।
আচ্ছা, মানে 5 মণের কাছাকাছি।
হ্যাঁ, 5 মণের কাছাকাছি ভাই।
দাম কেমন রাখছেন তাহলে?
এটার দাম দর রাখছে 1,45,000।
1,45,000। কথা বলার সুযোগ থাকবে তো?
হালকা পাতলা
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, আরো একটা সুন্দর কালেকশন।
ভাই, একবারে আমার গরুগুলো সব সেম সেম, সব হ্যাঁ 19-20।
কি জাত এটা? একই হাইটের গরু।
দেখেন না, এটার জাত হলো, এটাও হলো শাহিওয়ালের সাথে পাকিস্তানি কিছু মিক্সড আছে।
জাত কি এটা? শাহিওয়ালের সাথে পাকিস্তানি মিক্সড আছে। লাল কালার, চূড়া মাথা দেখার মতো।
হ্যাঁ, লাল কালার, লম্বা চড়া, নাভি গলা কম্বল, না হ্যাঁ, শিং থাকাই লাগবে ভাই গরু।
এক কথায় খামারে যেমন দরকার। এটা কতটুকু কেমন কি বয়স হয়েছে?
এটার বয়স ভাই আসেনি, তবে ও এই প্রথমকার গরুটা ভাই 2 দাঁত, এটা ভাই দাঁত ফাঁকা হয়নি।
মানে আচ্ছা, 3 নাম্বারটা বলেন।
হ্যাঁ, 3 নাম্বার গরুটা ভাই দাঁত তবে আসেনি, তবে 2-1 মাসের মধ্যে দাঁত চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটা এখন?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস,
4.5 মণ প্লাস। দাম কত রাখছেন?
1,35,000।
1,35,000।
জি ভাই,
সেখান থেকে কথা বলার সুযোগ থাকছে নাকি?
হালকা পাতলা থাকবে ভাই।
হালকা পাতলা থাকবে। চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখি। এটা কি জাতের?
এটা ভাই 100% শাহিওয়াল।
100% শাহিওয়াল জাতের গরু,
হ্যাঁ ভাই, কালারটা দেখছেন ভাই, একদম চোখ ধাঁধানো কালার, লাল টকটকা।
চোখ ধাঁধানো কালার।
আচ্ছা, এই গরুটার মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই?
এটার ভাই দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে এটা অলরেডি।
হ্যাঁ, অলরেডি দুই দাঁত চলে আসছে ভাই।
আচ্ছা, এগুলো ফ্যাটেনিং করা যাবে খুব সুন্দরভাবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, কেবল আর শুরু,
মানে এটা বাড়ন্তি বয়স যেটা থাকে সেটা হচ্ছে শুরু হয়েছে
কেবলই বাড়ন্ত বয়স ভাই এটা, কেবল সবে দুই দাঁত পড়ছে।
এই গরুটা এখন।
এই কুরবানি আসতে আসতে চার দাঁতে পরিণত হবে।
আচ্ছা, কেমন ওজন আসবে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম 1,35,000 এটা।
দামে কেমন রাখছেন? 1,35,000।
জি ভাই।
চলেন পরবর্তী 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, সবগুলো গরু হচ্ছে লম্বা, উঁচু
হ্যাঁ হ্যাঁ, লম্বা শিং উঁচু, ডবল হাড্ডির গরু।
এবং কালার ভালো। এটা কি জাতের ভাই?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার ভাই 22 থেকে 23 মাস বয়স।
22 থেকে 23।
হ্যাঁ ভাই, 2-1 সপ্তাহ সময় লাগবে দাঁতটা চলে আসতে ভাই,
দাঁত আসতে আরো 2-1 সপ্তাহ লাগবে।
2-1 সপ্তাহ লাগবে, অল্প দিনে দাঁতটা চলে আসবে।
ওজন কেমন আছে এটা?
ওজন আছে ভাই 4 মণ 10 কেজি এটা।
4 মণ 10 কেজি।
জি ভাই, 1,27,000 দাম।
দাম কেমন রাখবেন এটার? 1,27,000।
জি ভাই, পাশের কাঠটা কি বলবো ভাই?
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের 6 নাম্বার, এটা বিগ বোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, বিগ বোল্ডার গরু, এটা দুই দাঁত চলে আসছে অলরেডি।
নাভি কম্বল ভালো, পা গোলা বেশ মোটা।
হ্যাঁ, নাভি কম্বল ভালো ভাই, এটার ওজন ভাই কি বলবো, একদম পাথর বরাবর ওজন হবে। আর নাভি কম্বল গলা মানে কোনো দিক কমতি নাই, গরু একটা যা যা লাগে সবই পুরোটাই আছে
তারপরে তো দেখি চামড়া এখনো ভাঁজ হয়ে আছে, আরো বাড়বে।
ভাই। এটার বয়স কেবল শুরু হয়েছে ভাই, কেবল বাড়ন্তি বয়স ভাই, বললেন না যে এখন কেবল শুরু আর বয়সটা।
আচ্ছা, দাঁত তো হয় না এখনো, দুই দাঁত।
না ভাই, এটা দুই দাঁত অলরেডি। হ্যাঁ ভাই, ওজন এটা 4 মণ 25 কেজি মাংস হবে ভাই।
ওজন কতটুকু হবে? 4 মণ 25 কেজি,
জি ভাই, 4.5 মণের বেশি হবে ভাই।
4.5 মণের বেশি।
হ্যাঁ, এটা 1,40,000 দাম।
দাম কত বলেন? 1,40,000।
জি,
আচ্ছা, সবগুলোতে তো সীমিত সুযোগ থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
আর 7 নম্বরটা দেখেন, এটা কি জাতের?
7 নাম্বারটা এটা 100% শাহিওয়াল একটা বিড়ি গরু।
বিস্কিট কালারের গরু নাকি?
হ্যাঁ, বিস্কুট কালার গরু।
100 শাহিওয়াল।
ফ্রেমটা দেখেছেন, বিগ ফ্রেম।
মাজাটা দেখার মতো। কেমন বয়স হয়েছে এটা?
এটার ভাই দুই দাঁত আসেনি, তবে অল্প কয়েকদিনে দাঁতটা চলে আসবে।
অল্প কয়েকদিনে দাঁত আসবে।
হ্যাঁ, 20 থেকে 21 মাস পর্যন্ত বয়স ভাই, আনুমানিক ধারণা।
7 নম্বর কালেকশন। আচ্ছা, 20 থেকে 21 মাস।
জি
আজকের কালেকশনের 7 নম্বর গরু।
হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর।
ওজন কত আসবে এটা?
ওজন ভাই এটাও 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম দর রাখছে 1,30,000।
দামে কেমন হবে? 1,30,000।
জি,
পাশেরটা দেখেন, আজকের কালেকশনে আপনার 8 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
8 নম্বরটা একটা বিস্কুট কালার গরু।
বিস্কিট কালার, কালারটা সুন্দর এবং গঠনটা সবগুলো গরুর হচ্ছে রক্ত তাজা গরু।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই, সবগুলাই ভালো। হ্যাঁ হ্যাঁ, সবগুলাই মোটা গরু, ডবল হাড্ডির গরু।
এটা আনুমানিক এখন কেমন কি বয়স হয়েছে?
এটার ভাই বয়স হয়নি, তবে 20 থেকে 21 মাস ধারণা করা যায় বয়সটা।
ওজন
ওজন এটা 4 মণ 10 কেজি ভাই, 1,22,000 দাম।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে? 1,22,000। পাশেরটা দেখেন আজকের কালেকশনে, এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু,
হ্যাঁ ভাই, 100 বিটের শাহিওয়াল এগুলো।
100 বিটের শাহিওয়াল।
জি ভাই, হ্যাঁ কালারটা দেখছেন ভাই, চকচকা।
নাভি কম্বল দেখে দর্শক বুঝতে পারবে, অনেক সুন্দর কালার। এটা দাঁতে হয় নাই তো?
না না, এটা দাঁতে হয়নি, এরা 15 থেকে 17 মাসের মধ্যে।
15 থেকে 17 মাস, তো অনেক ভালো গ্রো আসছে তো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গ্রোথ চলে এসছে এখনই।
এটা এখন কতটুকু ওজন হবে ভাই?
এটার ওজন ভাই 4 মণ হবে না, 5 কেজি কম হবে।
4 মণ হবে না, 5 কেজি কমে যাবে।
জি ভাই, 1,16,000 টাকা।
দাম কেমন? 1,16,000। শেষের গরুটাই যে এটা, এটা আবার বড় নাকি?
হ্যাঁ ভাই, এটা ভাই হাইব্রিডের গরু ভাই, এটা হলো পাকিস্তানের মধ্যে একটু নেপালি গিরের কস্ট আছে।
কি জাত এটা? আচ্ছা, শাহিওয়াল গির ক্রস, অনেক শক্তিশালী,
হ্যাঁ শক্তিশালী ভাই, দেখছেন হলো কিরকম একটা বলিষ্ঠ গরু, মানে বুলেট গরু।
একদম সুন্দর গরু।
হ্যাঁ, মাথার কোয়ালিটিটা দেখছেন।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি, জি কেমন কি ওজন আসবে ভাই?
এটার ওজন 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
জি, দাম ভাই 1,35,500।
দাম 1,35,500 টাকা।
জি,
তারপরে তো কথা বলতে পারবে।
হালকা পাতলা বলতে পারবে ভাই।
আচ্ছা, এখানে মোটামুটি আমরা বড় গরুই দেখলাম সব।
হ্যাঁ, সবগুলাই বড় গরু ভাই, সব মোটে ভাই।
এই 10টার অ্যাভারেজ দাম বলে দেন।
সিঙ্গেলে লটে, সিঙ্গেলে দাম দর লটে আর এক রকম ভাই, ছোট বড় ভাই দাম আছে কোনটার কি।
সিঙ্গেলে একরকম, লটে একরকম হয়।
তো লটে একবারে দাম দর রাখছি 1,20,500।
জি, 120,500।
জি, 1,20,500 পার পিস,
আচ্ছা, কথা বলতে পারবে তারপরও
হালকা পাতলা সামথিং
সামথিং কথা বলতে পারবে। দর্শক আবারও দেখেন, এখানে যে 10টা গরু ছিল সবগুলো হচ্ছে বড় সাইজের এবং একই ছামের গরু। 1,20,500 টাকা পার পিস হলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। এই পর্যায়ে ভাইয়ের একটা স্পেশাল কালেকশন আছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। এইটা যে আরো বড় ভাই, কি জাত এটা?
ভাই। জাত বলবো ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে কি জাত।
এর যে একদম মুখের নিচেই যে কম্বল একদম জড়ো হয়ে গেছে,
হ্যাঁ ভাই, এরা ক্রস বাহামা বললেও কম না, কিন্তু আসলে এরা ক্রস বাহামা না। এটা হলো শাহিওয়ালের পার্সেন্টেজ 100-এ 100-এ পড়ছে ভাই।
100 100।
হ্যাঁ ভাই, নাভি কম্বল গলা মানে কোন দিকে বলবো, আর মাথার গঠনটা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ভাই
আর সবে দুইটা দাঁত পড়ছে।
কেবলমাত্র দুই দাঁত।
হ্যাঁ, কেবলই মানে সপ্তাহখানিক হলো দাঁতটা পড়ছে, আমি গৃহস্থের কালেকশন করেছি।
এটা ওজনে কেমন হবে ভাই?
এটার ওজন ভাই 5 মনের 1 কেজি হলেও ওভার যাবে ইনশাল্লাহ ভাই।
মানে 5 জনের উপরে হইতেই হবে। দাম কত কি এগুলার?
এর হাইট ধরেন 52 থেকে 54 ইঞ্চি।
52 থেকে 54 ইঞ্চি হাইট আছে।
জি ভাই।
নাভির শেপ দেখেন, আর গরু তো অনেক দেখেছেন, চামড়া দেখেন জড় হয়ে আছে,
হ্যাঁ, নাভির শেপ, গলা কম্বলটা মানে হ্যাঁ গরু অনেক দেখেছে। এটা 100% ক্রস বাহামা বলে মানুষ বেচবে, কিন্তু না ভাই, এটা হ্যাঁ হ্যাঁ আমার চোখে ভাই 100-এ 100 এটা শাহিওয়াল ব্রিডের মানে পার্সেন্টেজটা 100-তে 100 পাইছে।
মানে মানুষ বলবে ক্রস ব্রাউন। দাম কত রাখবেন এটার?
এটা দাম দর রাখছি না ভাই, এটা আলাপ আলোচনার মাধ্যমে রাখছি।
আলাপ আলোচনার সুযোগ থাকছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই পাশে ওই পাশে দেখেন।
একটু ঘুরিয়ে দেখাবেন গরুটা দুই পাশ থেকে দেখি। এত সুন্দর একটা গরু, সাধারণত এই ধরনের গরু আপনাদের কাছে আসে মাসে একবার, মাসে একবার, দুই মাসে একবার আসে।
না না ভাই, খুব কম, এর জন্য ভাই কালেকশন করেছি, আমার মনে থেকে চয়েস হয়েছে, এর জন্য কালেকশন করেছি।
অসাধারণ গরু।
হ্যাঁ হ্যাঁ, পাগুলা শেপগুলো দেখছেন যে এখনই হলো কি মোটা মোটা, মাথা গলা কম্বল সব দিকেই পারফেক্ট
বন্ধুরা এই গরুটা যদি নিতে চান অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। এগুলো সহ মোট 11টা গরু যে কোনো টাইম আপনারা নিতে পারবেন। তাহলে ভাই আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।